কেমন আছেন? বেচা বিক্রি কেমন চলছে? একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা, আপনার আপনার এক প্রতিবেদন আমরা দেখেছি যে পেঁয়াজি বাজার সামনে আর একটু বাড়বে এমনটা আমরা শুনেছি। এখন সামনে কি আরো আসলে কি সম্ভাবনা আছে নাকি?
বাড়ার শেষ আছে, বড় শেষ বাড়ার মোটামুটি এখন তো বাড়ছে প্রতিদিন মোকামায় দুই তিনশো টাকা বাড়তেছে। গতকাল ছিল চার হাজার একচল্লিশ, আজকে একচল্লিশশো থেকে চুয়াল্লিশশো মতো। পিসটা এখানে আসে পড়বে আপনার একশো দশ টাকা বারো টাকা পনেরো টাকা করে, আরো পনেরো টাকা। এখানে আমরা বিক্রি করছি, গতকাল বিক্রি করছিলাম একশো দুই টাকা তিন টাকা, আর সে মাল বিক্রি করছে একশো আট টাকা নয় টাকা।
তার মানে বাজার প্রতিনিয়ত বাড়ছে। আর পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমরা শেষের দিক,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি দেড় মাস পরে কাঁচা পেয়ে
মার্কেট থেকে না? আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কমে গেছে। আচ্ছা আচ্ছা, আর সরবরাহের কারণে তো বাজার এখনো উদ্যোগত।
তুলনা আমাদের প্রয়োজন সে তুলনায় সেখানে একশো একশো টাকা তিরিশ টাকা দিয়ে যাচ্ছে, একটা বেশি দেশের টাকা বেশি থাকছে, বাইরের আমদানি।
আচ্ছা আচ্ছা, বুঝতে, দেশের টাকা দেশেই থাকতেছে।
দেখা যাচ্ছে গৃহস্থরা আগ্রহ করে আরো বেশি টাকা বেশি মাল লাগাবে, বেশি পেঁয়াজ আমদানি করবে না গৃহস্থরা, টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এদিকে আজকে যে পাবনা এবং রাজশাহীর বাজার কেমন যাচ্ছে?
রাজশাহী বাজার গতকাল ছিল একচল্লিশ বিয়াল্লিশ, সে বাজার আজকে পাঁচচল্লিশ। পাবনা বাজার ছিল চার হাজার একচল্লিশ, সে বাজার তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাটের বাজার।
হাটে বাজার হাটের ওই হিসেবে দাম এখানে বাড়ে না, ওখানে যা বাজার ওখানে হিসেবে পনেরো টাকা পড়ে, আর এখানে আমাদের দশ টাকা দশ টাকা সাত আট টাকা।
আর মার্কেটে কত কত বিক্রি চলছে? আচ্ছা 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 আচ্ছা, আর যেই মূল্য তালিকা আপনারা যে আমরা বলছেন, আমরা দেখতে পাচ্ছি মার্কেটে পেঁয়াজ আছে, আমদানি হচ্ছে, সব মিলে আজকে যেমন ফরিদপুর আর মানিকগঞ্জের পেঁয়াজ আপনারাই বিক্রি করেন, আমি দেখতে পাচ্ছি কত কত চলছে?
আমি একশো পাঁচ টাকা চার টাকা, ফরিদপুর তাই ছিল একশো চার টাকা পাঁচ টাকা, একশো টাকা চারশো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং আজকে যে বাজার তালিকা আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের, সব মিলিয়ে যে পেঁয়াজের দর দাম আমরা শুনতে পাচ্ছি এবং বেচা বিক্রি চলছে, সে সাপেক্ষে আমরা যতটুকু বুঝতে পারছি যে বাজার সামনে বাড়বে আর কমার সম্ভাবনা নেই।
তোমার সময় না, বাজার আস্তে আস্তে আরো বাড়বে, আস্তে আস্তে আরো বাড়বে।
আর সকলে জি সকলে বলতেছে যে
কাঁচামাল আসা পর্যন্ত দেড়শো টাকা কেজি।
সম্ভাবনা আছে।
সমান আছে। আর অধিকাংশ ব্যবসায়ীকে বলছে এলসি আসলেও বাজার কমবে না,
এলসি আসে, এলসি করতে হবে একশোর উপরে করতে হবে, একশো উপরে।
একশোর উপরে।
আর এলসি তখন তো এই টাইমে তো এলসি আমাদের সরকার বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই টাইমে এলসি আমদানি করলে তো আমাদের কৃষকের যারা মুড়িকাটা বীজ লাগাতেছে ওদের জন্য ক্ষতি হবে। ওই হিসেবে দেখো সরকার যদি রাস্তা দিয়ে তাকায় তাহলে এলসি না আনতে পারে, আর যদি জনগণ যদি তাকায় তাহলে এলসি আনতে পারে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।